আমরা সচরাচর 50 টাকার নোটে যেই মসজিদটা দেখে থাকি, মসজিদের একটা ছবি, এই সেই মসজিদ যেটা হচ্ছে রাজশাহীর বাঘাই শাহী মসজিদ। এই মসজিদটা আজকের না, আরো 500 বছর আগের তৈরি। বাগদাদ আমলে দিন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য এখানে সুলতান নাসিরুদ্দিন নসরত শাহ আরো অনেকেই ছিলেন, তারা এখানে ইসলাম প্রচার করার জন্য এই মসজিদটা নামাজের জন্য তৈরি করছিল। আর পাশে আরেকটা ইসলামিক ইউনিভার্সিটি তৈরি করছিল, যেটা হচ্ছে সবচাইতে বড়। তো এই মসজিদটা একটু কাছে আসুন দেখাই। এই মসজিদটা তখন কোনো ইট বালু রড সিমেন্ট কিছুই ছিল না, শুধু ইট আর চুনা আর কি কি দিয়ে তারা এই নকশাগুলা করছে হাতের মাধ্যমে, সম্পূর্ণ হাতের মাধ্যমে। আর এক একটা দেয়াল প্রায় 6 ফুট প্লাস, 6 ফুটের উপরে এক একটা দেয়াল এইভাবে তৈরি, কি সুন্দর নকশা। আর এই যে ভিতর সাইডটা দেখতে পারতেছেন, এই পিলারগুলো হচ্ছে পাথরের। আর এই যে মসজিদটা কিন্তু একবার ভূমিকম্পে ভাইগা যায়, উপরের গম্বুজগুলো, এই গম্বুজগুলো একবার ভাইগা যায়, তার পরবর্তীতে আবার এটা একবার সংস্কার করা হয়েছে। তখনকার আমলে ওই যারা বানাইছে, এই যে বিভিন্ন ধরনের নকশা এখানে করছে, ক্ষয় হয়ে গেছে। খুবই সুন্দর, তখনকার আমলে এই সময় নিয়ে এই কইরা কত বছর ধরে এই সুন্দর এই মসজিদটা তৈরি করছে। হচ্ছে এখানকার খাদেম হিসেবে আছেন, এই মসজিদের বর্তমান দায়িত্বে আছেন। তো ভাইয়ের কাছ থেকে আমরা এই মসজিদের একটা কাহিনী শুনবো ছোটখাটো, একটু সামনে।
কাহিনী বলতে গেলে যে তারা অনেক পরিকল্পনা অনুযায়ী এই মসজিদটা নির্মাণ করছেন, যাদের কারণে আজকে আমরা এত সুন্দর উপলব্ধি করতে পারছি এখান থেকে। সামনে হয়তো দিঘিটা দেখছেন, দিঘিটা হচ্ছে ওই মাটিটা এই মসজিদটা নির্মাণের জন্যে অনেক পানির প্রয়োজন হয়। এই আমাদের পাশে 1 কিলো দূরে নদী আছে, এই নদীর সাথে এই দিঘিটা মাটি কাটি এখানে জায়গাটা উঁচা করা হয়। উঁচা করার পরে ওই নদীর সাথে একটা লাইন করা হয় এবং ওই পানি দ্বারা এই আমাদের এই মসজিদটি তিনি সুলতান এই পানি ব্যবহার করছে এবং কোন পানির প্রয়োজনও ছিল। এই মানে বুদ্ধি বিবেক আজকে আমরা এই জন্যই পাইছি, শুক্রিয়া করি আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক এত সুন্দর দিনই পরিবেশ এবং দিনের ভিতরে আমাদেরকে রাখছেন। সবচেয়ে বড় শুক্রিয়া যে হযরত শাহদুল্লাহ যে তিনি আমাদের জন্য যে দিন আল্লাহ পাকের তরফ থেকে নিয়ে আসছিলেন, এটাই আমাদের জন্য আশ্চর্যের বিষয় এবং আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর যে কাজগুলো দেখছেন আপনারা, এটা একেবারেই খুবই নিখুঁত কাজ, এর ভিতরে কোনো ভেজাল নাই বললেই চলে আর কি।